হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে এক জায়গায় ঘুরতে যাব ডিসাইড করলাম অনেকদিন পর, কারণ প্রায় প্রত্যেকটা দিন কাজ করি কাজ করি কিন্তু কোথাও বেরোতে যাই না, তাই আজকে ডিসাইড করলাম বেরোতে যাব। তো কোথায় যাব সেটা তোমাদের দেখাচ্ছি পরের ভিডিও, দেখতে থাকো শেষ পর্যন্ত। একটা জায়গা দেখাচ্ছি, সেই জায়গাটার নাম কি সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। গাইস এটা দেখো, উপরে একটা রাস্তা, ওই রাস্তাটা এখনও চালু হয়নি, তাই আমরা নিচ দিয়ে যাচ্ছি। তো এখন প্রচুর গরম, তো গরম তার মধ্যে এখানে আবার ট্রাফিক জ্যামে ফেসে গেলাম। তো একটু সিগন্যাল যখন দেখাবে গ্রিন, তারপরে আমরা যাব। এখন যে গরম বেরোনো যায় না, তবুও ডিসাইড করলাম বেরোতে যাব, কারণ আমি প্রায় ছয় মাস ধরে বাড়ি মানে রুম থেকে বেরোই না, খালি কাজ করে প্রতিদিন রেগুলার। তো ঘুরতে যাবো কোথায়? এটা হচ্ছে sity park. সিটি পার্কের একটা সুন্দর ভারতীয় ফ্ল্যাগ দেখতে পাচ্ছ কি সুন্দর। তারপরে আমরা এসে গেলাম যেখানে আসার কথা। তো এখানে আসছি, এখানে এসে আমরা একটা নতুন জুতো কিনছি, তাই জুতোগুলো পরে একটু দেখলাম নিজে কেমন লাগছিলো, একটু ড্যান্সও করলাম। জুতোগুলো ড্যান্সটা কেমন করা যায় সেই জুতোগুলো পরে একটু নিজেকে নাচছিলাম। তারপরে জুতো টুতো পরে আমরা আবার ঘুরতে গেলাম মানসরোবর প্লাজার ওইদিকে, মানে sity park, তো যেটা তোমাদের দেখালাম একটু আগে ভারতের ফ্ল্যাগটা, ওইখানে যাবো ঘুরতে। তো এখন তো গরমের মধ্যে কি বেড়া যায় নাকি, তবুও মন মানছে না, তবুও যাচ্ছি। তো যেতে যেতে আমরা পৌঁছে গেলাম সিটি পার্কের সামনে। সেখানে ওয়েদারটা খুবই ভালো ছিল, একটু কম কম গরম ছিল, কারণ বিকেলের দিকে একটু ছিল, প্রায় রোদ্দুরের আওয়াজটা কম ছিল। তারপরে এখানে অনেক ফটো টটো উঠলাম, পাশে আমার ভাই রয়েছে, তোমরা দেখবে একটু পরে। তো এখানে সিটি পার্কের এখানে এই যে এটা হচ্ছে আমার ভাই। তো এখানে অনেক ফটো উঠলাম, একটু ভিডিও করলাম, টিকটক করতে চাইলাম, লজ্জা লাগছিলো। তারপরে এখানে একটা ছেলে আসলো, এখানে পয়সা চাচ্ছিলো, ছোটো ছেলে, একদম বাচ্চা ছেলে। তো এরা এরকমই আর কি পয়সা টয়সা চায় যে কেউ আসলে, এরা পার্কের ঘুরে বেড়ায় সবসময়। তারপরে এখানে একটু শ্যুট করলাম, শর্ট ভিডিও স্লো মোশনের। তো স্লো মোশন ছাড়া আর কী পাবো, কিছুই পাই না, আমাদের অ্যাক্টিংও আসে পারি না অত একটা। তোমরা দেখতে পাচ্ছ সিটি পার্কে কারা কারা ঘুরছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে সিটি পার্কের ভেতরে যাইতে চাইলাম, কিন্তু গেলাম না, কারণ এত গরমের মধ্যে আর সময়ও নাই, আমরা কাজ করতে হবে, তো আমার ভাইয়ের ডিউটি আছে, তাই আমরা না ঘুরে, কারণ সিটি পার্কে এর আগে অনেকবার ঘুরছিলাম। তার বাইকটা স্টার্ট দিয়ে একদম স্কুটি ছিল, মানে একদম ধ্যারধারা স্কুটি, সেই স্কুটি নিয়ে ঘুরছিলাম। কী করবো ভাই, গরিব মানুষ, আমাদের তো বাড়ির বাইক টেকও নাই। তো
তো গাইস, সিটি পার্কের ভিডিওগুলো দেখার জন্য আমার ইউটিউবে গিয়ে সার্চ দাও, ওখানে আসে, অবশ্যই দেখবে তোমরা ভিডিওগুলো।
তো গাইজ অনেকদিন পর আজকে মেলায় আসলাম। দেখো তোমরা দেখতে পাচ্ছ পিছনে মেলা, মেলা হচ্ছে, যে রেলের গাড়িটা কীভাবে যাচ্ছে, ছোটো ছোটো ছাওয়াগুলো এখানে চড়ে। মেলায় এসে খুবই ভালো লাগছিলো, লোকজনও দেখে খুবই ভালো লাগছিলো। মেলায় এত ভিড়, এই মেলায় আমি এর আগের দিন আরও একবার আসছিলাম, মেলায় অত একটা ভিড় ছিল না, আজকে প্রচুর ভিড়। প্রত্যেকটা বাচ্চাগুলো খুবই খুশি, আমরাও খুশি মেলা বাড়ি এসে। তো আমি আর ভাই আমরা আসছিলাম মেলায়। মেলায় দেখতে পাচ্ছ দর্শকের প্রচুর লোক আর প্রবেশ করলাম। তো আমি আগে আগে যাচ্ছি, আমার পিছনে আরেকজন আছে ক্যামেরাম্যান।
তো যাই হোক, আমরা মেলায় আসলাম দুই ভাই। যাই হোক, মেলায় এখানে আসলাম, এখানে এসে দেখলাম একটা আইসক্রিমের দোকান। সেই দোকানে প্রচুর ভিড়, কেন জানো? কারণ দেখো দোকানদারটা কি করছে, দেখো একবার তোমরা ভালো করে দেখলে তো দোকানদারটা কত মজা লুটলো। তারপর আমি এখানে একটা সেলফি তুলে নিলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। তারপরে একটা মেয়ে আসলো, মেয়েটাকে নিজেকে চালাক ভাবছিল, দেখো দেখো কত চালাক, তাই না? কিন্তু চালাকের প্রমাণ দিতে পারলো না সে, বরঞ্চ দোকানদারটাই তাকে, ঠিক আছে। মেয়েটা কী বলবো, মেয়েটা নিজেই হাসছে, আর প্রত্যেকটা তো লোক প্রচুর হাসছিল লোকগুলো। তো এই তারপরে এখানে আবার ফটো উঠলাম দুই ভাই, অনেকদিন পর মেলা একসাথে ঘুরছি, Jaipur এ দেখা করলাম অনেকদিন পর, একসাথে প্রায় ছয় মাস ধরে দেখা করি না, তো কথা হয় ফোনে আর কি, দেখা টাকা হয় না। তাই আজকে দেখা করলাম ভাইয়ের সাথে, মেলা ঘুরলাম একসাথে। ছোটোবেলায় তো একসাথে কোনোদিনও মেলা ঘোরা হয়নি, কারণ ওর বন্ধুর সাথে ঘুরে, আমরা আমার বন্ধুর সাথে ঘুরি, তো দুজনে আলাদা আলাদা। তারপরে এখানে একটা দোকানে একটা জিনিস নিতে চাইলাম, দেখলাম পছন্দ হলো না কোনো জিনিসও, কারণ এখানে সব খালি চাবির দোকান। তো এখানে একটা স্লো মোশন ভিডিও তৈরি করলাম, ভালো হয়নি। এই মেলাটা দেখে ছোটোবেলায় সেই মেলাগুলোর কথা মনে পড়ে, কত আনন্দ হতো ছোটোবেলার বয়সগুলো কত ভালো ছিল। এখন তো ঘোরাই হয় না, সময় পাওয়া যায় না। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। মেলায় অত বেশি কিছু নাই, তার মধ্যে মেলা ঘুরলে তো হবে না, বাড়িও যেতে হবে, রুমে যেতে হবে, কাজ আছে। তো আমরা এভাবে করতে করতে মেলা টেলা ঘুরে মেলাটা দেখতে পাচ্ছি এখানে sity park এর পাশ পিছনে মেলাটা একদম সামনেই, ঠিক আছে, sity park এর সামনে মেলাটা। তো তোমরা যদি আসতে পারো আসো, Jaipur এ এখানে মেলাটা হয়। তো আমরা এইভাবে ঘোরাঘুরি করে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তারপরে আর রওনা দিয়ে দিতে আমার ভাই বললো ভালো মন্দ কিছু খাই, অনেকদিন থেকে খাওয়া হয় না কোনো কিছু ভালো মন্দ। তারপরে আমরা একটা দোকানে দেখলাম রাস্তায়, সেখানে একটু গাড়িটা দাঁড়িয়ে দাঁড় করে তারপরে আমরা নিলাম একটা খাবার, কিন্তু সেটা কি সেটা বলবো না তোমাদের। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর যদি একশো জন যদি কমেন্ট করে বা এক হাজার ভিউজ যদি হয় তাহলে অবশ্যই ভবিষ্যতে ভালো ভালো blog বানাবো, ক্যামেরা ট্যামেরা নিব আশা আছে। তো এই ব্লগটা আমার প্রথম blog, সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।